শেরপুরের শ্রীবরদীতে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। অভিযোগ উঠেছে, আশি বছরের এক স্বামী খলিলুর রহমান তার পক্ষাঘাতগ্রস্ত স্ত্রী খোশেদা বেগমকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, গত শুক্রবার দুপুরে উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খোশালপুর কানিপাড়া বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। প্রায় ছয় বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে শয্যাশায়ী সত্তর বছরের খোশেদা বেগম বিছানাতেই মলত্যাগ করায় স্বামী ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর তিনি ঘরের সামনে উঠানে আগে থেকে খোঁড়া গর্তে স্ত্রীকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে মাটি চাপা দেওয়ার চেষ্টা করেন। এ সময় অসুস্থ বৃদ্ধা প্রাণপণ চিৎকার করে আত্মরক্ষার চেষ্টা করলেও স্বামী বারবার তার মুখে চড় মারেন। আশপাশে একাধিক মানুষ দাঁড়িয়ে থাকলেও কেউ এগিয়ে আসেননি। শুধু পরিবারের এক সদস্য নাতি মোহাম্মদ খোকন পুরো ঘটনাটি ভিডিও করে ফেসবুকে পোস্ট করেন। ভিডিওটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়ে পড়ে। স্থানীয়রা জানান, খোশেদা বেগম দীর্ঘদিন ধরে অসুস্থ। একসময় অনেক চিকিৎসা করলেও সুস্থ না হওয়ায় স্বামী খলিলুর মানসিকভাবে ভেঙে পড়েন। দারিদ্র্যের কারণে চিকিৎসা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। কয়েকজন প্রতিবেশী বলেন, খলিলুর স্বভাবে খারাপ নন, তবে স্ত্রীর অসুস্থতার পর থেকে তিনি মানসিক চাপে ছিলেন। ঘটনার দিনও তিনি স্ত্রীর জন্য নতুন চেয়ার কমোড কিনে এনেছিলেন, কিন্তু এক মুহূর্তের রাগেই ঘটে যায় এ মর্মান্তিক ঘটনা। ভিডিও দেখে শ্রীবরদী থানার ওসি মোহাম্মদ আনোয়ার জাহিদ জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়। স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা চলছে, তবে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শ্রীবরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাবের আহমেদ বলেন, আমি ভিডিওটি দেখেছি, এটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। আইনের আলোকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।